তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
ওনার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ওনাকে এক কাপড়ে বের করে দিছে।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। ১৪ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে।
সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি, আপনি ঠিক আছেন ম্যাডাম, আপনি সহযোগিতা করেন।
না, নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
বেগম খালেদা জিয়ার বাড়ি।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। ২০১০ সালে আইন আদালতের দোহাই দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা। ১৪ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে। মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
১৩ নভেম্বর ২০১০ স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক।
আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমাত্র টেনে হিঁচড়ে তারা বের করেছে।
আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেওয়া হয়।
টেনে হিচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
প্রায় ১৪ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী। ২০১০ সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি, আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করি, আমি তো অসহযোগ, আমি আপনার দরজা ভাঙ।
ভিডিওতে আরো দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা
তাহলে অ্যাপেলেট ডিভিশন সেটা নিতই না।
না না, নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে।
না, তারা 29 তারিখ ডেট দিয়েছে, শুনানির জন্য
ডেট দিয়েছে শুনানির জন্য। এবং
স্টে করে নাই তো, স্টে করে নাই।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা,
যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলো ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানের নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
এরপর আমরা সব গায়ে জোর করতেছি।
এই রাস্তাটা ক্লিয়ার করুন তো।
এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া সদস্যরা।
সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি।
শুধু তাই নয়, পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল।
বলতে গেলে বাথরুমটি আরো অভিজাত।
জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর 2023-এ যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো। বের করে দেবো।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা।
এই যে এটা ম্যাডামের বাড়ি, হ্যাঁ, বেগম খালেদা জিয়ার বাড়ি। আর এই রাস্তা দিয়ে আমাকে আসতে হয় প্রতিদিন, এই পথে যেতে হয়। কোথায় যাই দেখাচ্ছি। এই যে দেখেন, এই জায়গাটায় ট্রাক দাঁড়ায় ছিল না, বালু ভর্তি ট্রাক, এখান থেকে ওই মাথা পর্যন্ত ওনার বাড়ির মুখে যেন বের হতে না পারে। ওই যে বালু ভর্তি ট্রাকগুলো ওইখানে ছিল। আর আমার আসা হয় এই জায়গাটায়, এই পথে।
হ্যাঁ, এই পথেই আমি আসি। আপনাদেরকে দেখালাম বেগম খালেদা জিয়ার বাড়ি। প্রতিদিনই আসা হয় এই পথে, প্রতিদিনই দেখি। তিনবারে প্রধানমন্ত্রীর বাসার সামনে দিয়ে যখন কেউ যায় নিশ্চয়ই তাকায়, তাই না? বারবার মনে পড়ে, তখন খুব মনে পড়তো যাহারে উনি তো জেলে, মাত্র 2.5 কোটি টাকা মামলায়, 2.5 কোটি টাকার মামলায়। হো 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 হো। আজকে কিছু কথা বলি, ম্যাডামকে নিয়ে কথা বলার ইচ্ছা হচ্ছে। আর বাসার সামনে দিয়ে আসতেছিলাম, মনে পড়তেছিল সেই বালু ভর্তি ট্রাকের কথা, অনেক দুর্ব্যবহার। আরে ওনার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে ওনাকে এক কাপড়ে বের করে দিছেন, এক কাপড়ে। উনি কান্না করতেছিলেন এই কথাটা বলে। ওনার দুইটা সন্তান দুই দিকে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।